আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি প্রায় সময় ভিডিওর মধ্যে বলি, ইশরাক হোসেনের নালত যদি কপাল না হতো তাহলে অনেক আগে হয়তো বা মেয়র হিসাবে সে শপথ গ্রহণ করতে পারত। এখানে কার জয় হলো বলেন তো? আপনারাই বলেন, কার জয় হলো, কার পরাজয় হলো? আসিফ মাহমুদের নাকি ইশরাক হোসেনের? হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরকে একটি গল্প বলি। ছোটবেলা আপনাদের কি মনে আছে, ছোটবেলায় স্কুলে, প্রাইমারি স্কুলে আপনার বিস্কুট খেলা হতো, যেই বিস্কুট রশির মধ্যে লাগাই দিত, দুই পাশে দুইজন দাঁড়িয়ে থাকতো আর এইভাবে এইভাবে টোপ দিত, যে আগে মুখে নিতে পারবে সেই হবে জয়ী। হ্যাঁ হ্যাঁ, হয়তো আপনাদের অনেকে মনে আছে, সে খেলাটা অনেক মজার না? তো এখানে ইশরাক হোসেনের মেয়র নিয়ে আইনের জটিলতা। এদিকে কিন্তু গত 27শে এপ্রিল গেজেট প্রকাশ করেছেন ইসি। এটার বাধ্যবাধকতা হচ্ছে 30 দিনের মধ্যে, বাধ্যবাধকতা গেজেট প্রকাশের 30 দিনের মধ্যে কিন্তু শপথ গ্রহণ করতে হয়, তা না হলে মেয়াদ শেষ হয়ে যায়। এর মধ্যে মঙ্গলবারে ইশরাকের মেয়র হিসাবে শপথ গ্রহণের দিন শেষ হয়ে যায়, যে মেয়াদ ছিল 30 দিন। এর আগে কিন্তু ইশরাক হোসেনের মেয়র নিয়ে হাইকোর্টে রায় দিয়েছেন একবার, যে বৈধতা হিসাবে আবার রিট করেছেন, খারিজ করেছেন, আবার রিট করেছেন। কে নাকি কোন দুইজন প্রথমে লিগ্যাল নোটিশ দিয়েছেন, আর ফের আরেকজন লিগ্যাল নোটিশ দিয়েছেন, মানে এভাবে আইনের জটিলতা। এর মধ্যে বিএনপি এবং ইশরাকের সমর্থকেরা যমুনায় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাসভবন এবং কে নগর ভবন, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় আন্দোলন, মিছিল, সমাবেশ করেছেন। এর আগে কিন্তু 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যে 48 ঘন্টা 24 ঘন্টার মধ্যে ইশরাক হোসেনকে শপথ গ্রহণ করাতে হবে। তাও পার হয়ে গেল, কিন্তু আশা অনুরূপ কোনো কিছুই আসলে না। এখানে আমি বলবো যে ইগুর খেলা চলছে, ইগুর মধ্যে যে টিকবে সেই। এবার বিএনপি সমর্থিত বা ইশরাক সমর্থিত নেতাকর্মীরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন, 24 ঘন্টার মধ্যে ইশরাককে শপথ গ্রহণ করাতে হবে। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয় কিন্তু ইশরাককে শপথ পড়ানোর বিষয়ে কোনো কিছু বলেনি, নিশ্চুপ তারা নিশ্চুপ। এদিকে আসিফ কিন্তু নগর ভবনে যাচ্ছে না, নগর ভবন কিন্তু দখল করে রাখছেন ইশরাক সমর্থিত নেতাকর্মীরা। কারণ আসিফ মাহমুদ জানে সেখানে গেলে হয়তো অঘটন কিছু ঘটতে পারে, সেজন্য সে সেখানে যাচ্ছে না। ইতিমধ্যে আরও একটি খবর আসলে, নিউজ দেখলাম যে নগর ভবন থেকে কাজকর্ম যা যা তার গুটিয়ে সে সচিবালয় চলে আসতেছে। আরেক যে মন্ত্রণালয় আছে সেখানে থেকে বসে সে সব ধরনের কাজকর্ম চালাচ্ছেন।
যে আর নগর ভবনে সে যাবে না, সবকিছু গুটিয়ে নিয়ে আসতেছে নগর ভবন থেকে, যাক তোরা থাক ওইখানে, আমি আর ওইখানে যাব না, আমি সচিবালয় থেকে সব কাজকর্ম চালিয়ে যাব। হয়তো এই ধরনের সিদ্ধান্ত আসিফ মাহমুদ নিয়ে নিয়েছেন, কারণ সে জানে যে নগর ভবনে গেলে সেখানে হয়তো কিছু একটা অঘটন ঘটতে পারে, কারণ বিএনপি সমর্থিত নেতাকর্মীরা, ইশরাক সমর্থিত নেতাকর্মীরা সেখানে অবস্থান করছেন। এদিকে স্থানীয় সরকার মন্ত্রণালয় কোনো কিছু বলেনি বা শপথ গ্রহণের বিষয়ে তারা বলতেছে যে আইনি জটিলতা রয়েছে, সেজন্য তারা কোনো শপথ গ্রহণের কোনো ব্যবস্থা বা কোনো পদক্ষেপে নেননি। তো আমি বলছি না যে নালত যদি কোপাল হয় তাহলে ইশরাক হোসেনের হয়। সরকার এটা নিয়ে বানচাল করতেছে। এদিকে এনসিপির নেতারা তারা গিয়ে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলে আপনি এইসব বিষয়ে আপনি যাবেন না, যেভাবে আছে ওইভাবে থাক, এটা শপথ পড়ানোর ইশরাককে দরকার নাই, হয়তো এই ধরনের কথাবার্তা বলে দিয়েছে। সেজন্য সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির এই লোক, তা এনসিপির বসে আছে। আর অনেকে বলে যে এনসিপির যে দলটা রয়েছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। তো সবসময় তো দেখি, কারণ তারা যে কোনো আন্দোলন যে কোনো কিছু বললে ডক্টর ইউনূস সেগুলো মেনে নেয়। যমুনার সামনেও তারা মিছিল সমাবেশ করতে পারে, এক জায়গায় ঠান্ডা, এক জায়গায় হয়েছে ডান্ডা। তো ইশরাকের ছোটোখাটো, আমি বলবো যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছোটোখাটো বিষয় নিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছেন, ছোট একটা বিষয়। অন্যদিকে দেখুন অন্যরা মেয়র হিসাবে পদ নিয়ে বা দায়িত্ব উত্তর সিটি চট্টগ্রাম মেয়র হিসাবে দায়িত্ব পালন করতেছেন, ইশরাকের বেলা কেন এত আইন এত নিয়ম কারণ, এটাই বুঝলাম না। ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু সরকার প্রশ্নবিদ্ধ সমালোচনার মুখে পড়তেছেন। এখানে ইগুর খেলা চলতেছে, আমি যতটুকু বুঝছি যে এদিকে আসিফ মাহমুদ আর হচ্ছে ইশরাকের, তারা একটা ইগুর খেলা দিয়ে আসিফ মাহমুদ হয়তো ভাবতেছে যে একটা ইগুর ব্যাপার, মান সম্মানের ব্যাপার, এদিকে ইজ্জতের লড়াই করতেছে বিএনপি ইশরাক। মানে আমি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বুঝি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব বিষয় কি দেখে না। এই যেমন রাজনৈতিক মাঠ কিছুদিন আগে কিন্তু উত্তাল ছিল, ঢাকা রাজপথ জনমানুষের দুর্ভোগ ভোগান্তি, যে রাস্তাঘাট বন্ধ হয়ে গিয়েছে। আপনিও কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনেও কিন্তু বন্ধ করে দিয়েছেন আপনারা চলাচল। তো রাজনৈতিক প্রাঙ্গণ আবারও উত্তাল হয়ে যাবে হয়তো এই বিষয় নিয়ে ইশরাক সমর্থিত বিএনপি সমর্থিত নেতাকর্মীরা হয়তো মাঠে নেমে যাবে, কারণ 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছেন। তো আমি বলবো ছোটোখাটো ইশরাককে পদটা দিয়ে দিত বা শপথ হিসাবে গ্রহণ করালে তো আমার মনে হয় না এখানে আহামরি কিছু হবে। শুধু শুধু এটা নিয়ে প্রশ্নবিদ্ধ, নানান সমালোচনা, নানান খেলা খেলতেছে, ও ছোটবেলা বাচ্চাদের মতো আর কি বিস্কুট খেলা। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি ইশরাক হোসেন মেয়র হিসেবে দায়িত্ব পাবে দক্ষিণ সিটি, ঢাকা দক্ষিণ সিটির। আপনাদের মতামত জানতে চাচ্ছি কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।